হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাটারফ্লাই AS চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকাল সকাল মানে শিলিগুড়ি থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমার মানে মামার মানে ছেলের ছেলে, মানে আমার দেওরের ছেলের অন্নপ্রাশন। তাই আমরা আজকে ভোরে ট্রেনে করে শিলিগুড়িতে চলে এসেছি। তো এখন আছি আমার মাসির বাড়িতে, তারপরে ওনাদের বাড়িতে যাব। তো আজকে কী হয় না হয় পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো। গাইস, এই যে আমি রেডি হয়ে পড়েছি, আমরা এখন বেরিয়ে পড়বো। আমি, মা, মাসি, ভাই আমরা যাচ্ছি, এখনই বেরিয়ে পড়বো, গাড়ি দাঁড়িয়ে আছে। তো এখন আমি এই শাড়িটা পরে নিলাম, বৃষ্টির জন্য বেশি সাজুগুজু করলাম না, আর অন্য শাড়িটা পরলাম না। তো ওখানে গিয়ে আবার রেডি হব। তো যেতে থাকি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
দাদা, ধরো না একটু প্লেটটা, দাদা।
ওই হাতটা দিয়ে দাও।
হ্যাঁ।
ওই হাতটাও তুলে দাও।
এই তো।
সো আমরা চলে এসে দেখি এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চাটার মুখে পায়েস দিচ্ছে, পায়েস খাওয়াচ্ছে ওর দাদু। আর এখানে সবাই বসেছিল, ওর মা, বাবা, দাদু, ঠাকুমা, আমরাও ছিলাম। তো বাচ্চাটা এত মিষ্টি আর এত মানে সুন্দর করে পায়েসটা খাচ্ছে, একটুকু কান্নাকাটি করছে না। গাইস, ওদিকে সব কিছু দেখতে পেলে কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এখন আমি একটু ছাদে চলে এলাম হাঁটার জন্য। দেখো ছাদের চারপাশটা কত সুন্দর লাগছে। আর শিলিগুড়িতে এসেছি আরও কয়েকবার, তো আর কি আমার এই মামার বাড়িতে আসা হয়নি। তো ফার্স্ট টাইম এসেছি, তো খুবই ভালো লাগছে। তো এখন আবার রুমে গিয়ে একটু রেডি রেডি হব, কারণ একটু পরেই আমরা লঞ্চে চলে যাব। ওখানে সব কিছু আয়োজন করা হচ্ছে। এখানে মানে মোটামুটি বাড়ির কাজ যেগুলো করতে হয় বাড়িতেই করেছে, আর সব কিছু ভবনেই করবে। তো কি বলবো বুঝেই পাই না। আর তোমাদের দাদাভাই অফিস থেকে ছুটি নিয়ে রওনা দিয়ে দিয়েছে। ওর আস্তে আস্তে এই 8টা 7টা বেজে যাবে হয়তো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেন আমরা লজে চলে এসেছি। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর সব গেস্টরাই চলে এসেছে প্রায়। আর আমাদের আসতে একটু লেট হয়েছে, কারণ যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ছিলাম। তো এখানে সবাই মিলে খুব গল্প করছিলাম, খুব আনন্দ করছিলাম, খুব সুন্দর কেটেছে সে দিনটা। তো তারপরে যে আমি মানে খাওয়ার জন্য চলে যাই, ডিনারের টাইম হয়ে গেছিলো, তো সবাই বলছিল খেয়ে নাও। আর এখানে আমার একটা দেওর উকিঝুঁকি করছে। তো আমাকে নীল কালারের শাড়িটা পরে না এই শাড়িটা পরে কোনটাতে বেশি ভালো লাগছে কমেন্টে জানিও। আর এখানে যে আমার সব শাশুড়িদের সঙ্গে খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।